বন্ধুরা, সকাল থেকে প্রচুর প্রচুর ফোন আসছে আমার কাছে যে আমার বাবার আপডেট সবাই চাইছো এবং তোমরা সবাই কমেন্ট সেকশনেও লিখছো যে বাবা কেমন আছে, মানে জ্যাঠামশাই কেমন আছে, তার আপডেট দাও tandra। তো যারা যারা ফোন করেছো তারা তাদের তো বলে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে বাবার ব্লাডটা চালু হয়ে গেলে তারপরে তোমাদেরকে একটা আপডেট দেবো, বাট বাবার ব্লাড তোমাদের বলে রাখি এখনও চালু হয়নি। কারণ প্রথমত এখন আজকে সানডে, আর দ্বিতীয়ত যে ব্লাডটা কালকে রাত্রেবেলা পেয়েছে, তোমাদের লাইভেই থাকতে থাকতেই তোমাদের বলেছি যে একটা ব্লাড ব্যাংক থেকে একটা ব্লাড পাওয়া গেছে। তো সেই ব্লাডটা মানে রাত্রেবেলা যেহেতু তোমার ল্যাবটা বন্ধ হয়ে গেছিলো, তো সেই ল্যাবে নিয়ে যেতে পারিনি। আর সকালবেলা এই জন্য ডাক্তার বলেছিল কালকে আর ব্লাড দেওয়া যাবে না। তো আজকে মানে দুটোর সময়, দুপুর দুটোর সময় ব্লাড দেওয়ার কথা। তো যখন নাকি ল্যাবে নিয়ে যাওয়া হয় তো সেখানে একটা জিনিস ভুল হয় যে যেই ও নেগেটিভ রক্তটা ছিল সেখানে কোনো ধরনের মানে ওই প্যাকেটটার মধ্যে লেখাই ছিল না। তো এই জন্য ওরা সেই প্রসেসটা চালু করতে পারেনি। তারপরে সেই ব্লাডটাকে নিয়ে আবার সেই ব্লাড ব্যাঙ্কে যাওয়া হয়, সেখান থেকে সমস্ত কিছু ফর্মালিটি পূরণ করা হয়। তো এখন নিয়ে আসা হয়েছে ব্লাডটা, আর বাবাকে সকালেই ভর্তি করে দেওয়া হয়েছে। তো এখনও ব্লাড চালু হয়নি, তো জানি না কখন চালু হবে। আর যেহেতু দু বোতল ব্লাডের দরকার ছিল, আর একজন ডোনার অর্থাৎ আমাদের মিলি, তো মিলির মানে যে জানা পরিচিত একজন দাদা ভাই, সত্যি কথা আজকে তারা ভগবান স্বরূপ আমাদের কাছে, যে সে স্বইচ্ছায় আমাদেরকে ব্লাড দিচ্ছে। তো যেহেতু ব্যারাকপুর থেকে খুবই কাছে তাদের বাড়ি, তো সেই মুহূর্তে কারণ ডক্টর সকালবেলা, কারণ সকাল না হলে আমরা আপডেট দিতে পারছিলাম না। লাইভেই কালকে মধুমিতা বোন, তারপরে আরও দু তিনজন আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে ব্লাড দেওয়ার জন্য। বাট প্রত্যেকের বাড়ি হচ্ছে কলকাতার অনেকটা মানে একদম প্রপার কলকাতার দিকে। আর আমাদের যেহেতু দমদম সোদপুরের দিকে আমাদের বাড়ি, আর ব্যারাকপুরে বাবা রয়েছেন। তো ডক্টর সকালবেলা বলেছে 12টার মধ্যে যে ডোনেট করবে তাকে আসতে, কারণ তারও ফর্মালিটি থাকে, তাকে ব্লাড দিতে হবে, সেটা আবার তোমার ল্যাবে যাবে, সেটা টেস্ট হবে, বাবার ব্লাডের সাথে ওটা ম্যাচ হবে, তারপরে ওটা একটা লেয়ার, একটা শুধুমাত্র ও নেগেটিভ ব্লাড হলেই হয় না, তার একটা লেয়ারও আছে, সে লেয়ারটা মানে হবে কি না সমস্ত পরীক্ষা করে মানে একদম ব্লাডটা তৈরি করে রাখতে বলেছে, যাতে এই ব্লাডটা শেষ হওয়ার পর সাথে সাথে যেন ওই ব্লাডটা দেওয়া যায়। তো যাই হোক, আমি কাউকে এখানে thank you বলে ছোটো করবো না। তোমরা প্রত্যেকটা মানুষ কালকে লাইভে যেভাবে আমাকে মানে সহযোগিতা করেছো, কেউ মানে মনে জোর দিয়ে, কেউ তোমাদের মানে তোমরা লাইভ করে, তোমরা আমার পোস্টটাকে শেয়ার করে যেইভাবে আমাকে আমার পাশে দাঁড়িয়েছো, আমাকে মানে সব দিক দিয়ে হেল্প করেছো, সেই সব মানুষগুলোকে সত্যি কথা আজকে ধন্যবাদ মানে দেওয়ার ভাষা তো নেই, অনেক অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। আর আমি অবশ্যই আপডেট দিতে থাকবো যে কি হচ্ছে না হচ্ছে আপডেট দেবো। বাবা ব্লাডটা চালু হয়ে গেলেই আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। আর যেই দাদাভাই ব্লাড দেবে সেই দাদাভাই সময়ের আগেই চলে এসছে। মিলিকে অসংখ্য অসংখ্য মানে ভালোবাসা, ওকে আমি পার্সোনালিও কথা বলেছি আর সেই দাদাভাইয়ের সাথেও কথা বলি যে দাদাভাই এসছে তো ব্লাড দিতে। তো এখন ওনাকে নিয়ে যাওয়া হয়েছে ব্লাড দেওয়ার জন্য, তো উনি এখন যাবেন, মানে গেছেন ব্লাড দিতে। তো যাই হোক, তোমরা প্রে করো যেন বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাবার যেন ব্লাড দেওয়ার পর যেন মানে কোনো প্রবলেম না হয়। প্রবলেম বলতে আমার বাবার একটা প্রবলেম দেখা দিয়েছে যে বাবার যেখানে ডায়ালিসিস হবে, যেখানে চ্যানেল করা আছে, অ্যাকচুয়ালি যাদের ডায়ালিসিস হয় তারা জানো যে হাতে চ্যানেল করে রাখতে হয়, তো সেই চ্যানেলটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, কারণ এক জায়গায় বারবার ডায়ালিসিস করলে সেই চ্যানেল খারাপ হয়ে যায়। তো যারা ডায়ালিসিস করে তারা জানে যে তাদেরকে কত জায়গায় চ্যানেল করে রাখতে হয়। এখন সেখানে যদি ডায়ালিসিস না করা যায় তাহলে বাবাকে এখন আপাতত যান্ত্রিক উপায়ে মানে ওটাকে কী বেশ বললো সেইভাবেই চ্যানেল করবে। আর নচেত মানে যদি চ্যানেল অপারেশন করে যদি চ্যানেলটা যে করা হয় সেটা করলে সাথে সাথে ডায়ালিসিস করা যায় না, 45 দিন লাগে সময়, তারপরে গিয়ে ডায়ালিসিস হয়। তো এর জন্যই তো এখন বাবাকে ঠাকুরের কাছে এখন প্রে করছি যেন আজকে এই জায়গাটা অন্তত ডায়ালিসিস হয়ে যায়, কারণ মানে 4 দিন ডায়ালিসিস পড়েনি, আজকে নিয়ে 5 দিন, মানে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আর ডায়ালিসিস যদি না নিতে পারে তাহলে যান্ত্রিক উপায়ে ডায়ালিসিসটা হবে, বাট এখনও বাবার কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি, কারণ ব্লাড না দিলে ডায়ালিসিস হবে না। আর ডায়ালিসিস ব্লাড একসাথেই চলবে বললো ডক্টর, একদিকে ব্লাড চলবে একদিকে ডায়ালিসিস চলবে। তো এখন তোমরা শুধু প্রে করো যে বাবা যেন সুস্থ হয়ে যায়। আর তোমরা যেইভাবে আমার পাশে রয়েছো, তোমরা যেভাবে আমার জন্য আমার বাবার জন্য টেনশান করছো, সত্যি তোমাদেরকে এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে সত্যি পারবো না, সত্যি পারবো না, বিশ্বাস করো। জানি না, বলে না কখন কোন মানুষের দরকার পড়ে যায়, জানি না। আমি যদি তোমাদের কোনো দরকারে লাগতে পারি কোনো সময়, তাহলে আমি মনে করবো সেটা আমার পরম পাওয়া। তো চলো এইটুকুনি আপডেট তোমাদের দেওয়ার ছিল। মন মানসিকতা কোনোটাই ভালো নেই, এইমাত্র জাস্ট স্নান টান করে উঠলাম আর কি। আর সকাল থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু মানে বুঝতেই পারছো। মনটা এখন শুধুমাত্র বাড়ির দিকে পড়ে রয়েছে যে বাড়িতে যাব, কিন্তু জানি না, কোনোদিনও এভাবে একা সফর করিনি, সাথে দুটো বাচ্চা। অনেকেই আমাকে সাহস দিচ্ছে যাওয়ার জন্য, তো জানি না, এখানে তো একটা ট্রেন নয় যে আমি হট করে বাড়ি চলে যাব। দুটো ট্রেন চেঞ্জ করতে লাগে, তারপরে 4.5 ঘন্টা আমাদের বাই রোডে যেতে লাগে, পাহাড়ি রাস্তা ক্রস করতে লাগে, অনেকটা প্রবলেম। তো তাও মনে জোর রাখবো। তো টিকিট দেখছে, আর না হলে তৎকালে কেটেই যেতে হবে। তো জানি না কী করব না করব, তোমরা শুধু শক্তি দাও যাতে আমি পারি, আমি যেন মানে হেরে না যাই, এটাই। তো চলো, এটুকুনি তোমাদের আপডেট দেওয়ার ছিল। আবার পরবর্তী আপডেট তোমাদের অবশ্যই পরবর্তীকালে তোমরা পেয়ে যাবে।